অসভ্যতা এবং বর্বরতা কাকে বলে তা ভারতের পার্লামেন্টেই আমরা আজ দেখেছি। ভারতীয় সংসদ ভবনের সামনে বিজেপি কংগ্রেস হাতাহাতি, দুইজন আইসিইউতে। একটি ভয়ানক তথ্য বের হয়েছে আজকে। ভারতের নয়াদিল্লিতে সংসদ ভবনের সামনে বিরোধী দল কংগ্রেস ও ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টির অর্থাৎ বিজেপি সংসদ সদস্যদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এই ঘটনার সময় বিজেপি দুইজন সংসদ সদস্য মাথায় আঘাত পান। তারা বর্তমানে নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, আজ বৃহস্পতিবার সংসদ ভবনের সামনে বিরোধীদের সঙ্গে জাতীয় গণতান্ত্রিক জোটের সদস্যদের সংঘর্ষ হয়। সংঘর্ষে আহত বিজেপির দুইজন সংসদ সদস্য হলেন উড়িষ্যার প্রতাপ সারঙ্গী ও উত্তরপ্রদেশের মুকেশ রাজপুত। সম্প্রতি অমিত শাহর বিরুদ্ধে ভারতের সংবিধান প্রণেতা সাবেক মন্ত্রী বি আর আম্বেদকারকে অবমাননার অভিযোগে আনে বিরোধী দল। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই আজ সংসদ ভবনের সামনে কংগ্রেসের সঙ্গে মুখোমুখি অবস্থানে যান বিজেপি জোটভুক্ত এনডিএর সদস্য সংসদ সদস্যরা। এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। এতে প্রতাপ সারঙ্গী ও মুকেশ রাজপুত আহত হন। বিজেপি অভিযোগ করে কংগ্রেস নেতা রাহুল গান্ধী প্রতাপ সারঙ্গীকে ধাক্কা দিয়েছেন। তবে রাহুল গান্ধী এই অভিযোগ অস্বীকার করেছেন। রাম মনোহর লোহিয়া হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট অজয় শুক্লা বলেছেন, প্রতাপ সারঙ্গীর প্রচুর রক্তক্ষরণ হয়েছে, তার কপাল কেটে গেছে, সেখানে সেলাই দিতে হয়েছে। হাসপাতালে আনার সময় তার রক্তচাপ অনেক বেশি ছিল। মুকেশ রাজপুতের বিষয়ে চিকিৎসক অজয় শুক্লা বলেন, রাজপুতের মাথায় আঘাত লেগেছে, এর পরপরই তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। তবে হাসপাতালে আনার পর তার জ্ঞান ফিরে আসে। অজয় শুক্লা আরও বলেন, দুজনই আইসিইউতে আছেন, আমরা তাদের শারীরিক অবস্থা স্থিতিশীল করার চেষ্টা করছি। বিজেপির সংসদ সদস্য নিশিকান্ত দুবে রাহুল গান্ধীকে দায়ী করে বলেন, আপনার কি লজ্জা নেই রাহুল? আপনি গুন্ডাগিরি শুরু করেছেন, একজন বৃদ্ধ মানুষকে ধাক্কা দিয়েছেন। তবে পাল্টা অভিযোগ করে রাহুল গান্ধী বলেন, আমি সংসদ ভবনে প্রবেশ করেছিলাম, এই সময় বিজেপির সংসদ সদস্যরা আমাকে সংসদ ভবনে প্রবেশে বাধা দেয়, ধাক্কা দেয় এবং হুমকি দিতে শুরু করে।